ইতিহাস, তার নাম ইতিহাস, গাড়িটাও ইতিহাস। এই যে আপনার গাড়ি পিছনে যাচ্ছি, এই সময় কিন্তু আপনারা একটু দেখে চালাবেন, হুটহাট করে এতটুকু গ্যাপ নেবেন, অন্তত আরো অনেকটা গ্যাপ নিয়ে তারপরে রাইড করতে হবে। আমরা তো সামনেই যাবো, আস্তে আস্তে যাবো। ইতিহাস সাথে সাথে এভাবে যাবেন না, আর হেলমেট পরে অবশ্যই রাইড করবেন। মালিক ও ও সামনে ইতিহাস, ইতিহাস, ইতিহাস করে এই জায়গায় না বাড়ি ফেলাইলো। ও ওয়াও, পড়ছি পড়ছি। মানুষ কে ওই ধর মানুষ এত কে বুঝলাম না। এটা কি ছুটি না আন্দোলন? পূর্ণ কর্মসূচি, হ্যাঁ শান্তিপূর্ণ কর্মবিরতির সময়সূচি, বাবারে আন্দোলন গো। এক অফিসে বন্ধ হয়েছে না, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছে হেরা, তার মানে কি হ্যাঁ অফিসে বন্ধ? এটা কথা হইলো। হ্যাঁ সবকিছুই বন্ধ। যদিও উল্টা সাইডে আসলে রিস্কলি, কিন্তু আমাদের হচ্ছে ডাইনের টিকিট আছে না, হ্যাঁ আমরা যেহেতু সামনে যাবো, আমাদের বাসা হচ্ছে সামনে, উল্টা সাইড দিয়ে ঘুরতে মানে ওই সাইড দিয়ে ঘুরতে হলে আমাদের অনেক দূর যেতে হবে, এই জন্য আমরা একটু ওইটা নিতেছি। তারপর আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে যারা উল্টা সাইডটি রাইড করবেন এটা আসলে ঠিক না, মোটেও ঠিক না। উল্টা সাইডে রাইড করা কখনোই ঠিক না, এটা দণ্ডনীয়, আইন ভঙ্গ এবং এটা আসলেও ঠিক না। যদিও আমাদের বাসা হচ্ছে ওই যে সামনে, সামনে গেলে আমাদের বাসা ডাইনে আমরা টার্নিং নিব, আর এটা টার্নিং যদি নিতে যাই মানে একটু সামনে, আর এটা টার্নিংটা হচ্ছে প্রায় আড়াই কিলোমিটার দূরে গিয়ে আমাদের টার্নিংটা নিতে হবে। এই জন্য আমরা একটু সামনে গিয়ে এখানে উল্টা সাইড দিয়ে সামনে ডাইনে চলে।